হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তানিয়া, Noor Ranna Ghor আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে হাজির হয়েছি রুই মাছ দিয়ে কাঁচা কলা রান্নার রেসিপি নিয়ে। আমি যেভাবে সহজ করে রান্না করি সেটা আপনাদের কাছে আমি শেয়ার করব। প্রথমে আমি এক প্লেট কাঁচা কলা কেটে নিয়েছি, এর সাথে একটা আলু কেটে নিয়েছি। এগুলো আমি পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিলে কলা থেকে কালো কোষ বেরিয়ে যাবে। পরে যখন তরকারি রান্না করব তখন তরকারি কালো হবে না। আপনারা চাইলে কাঁচা কলাই হলুদ মাখিয়ে রাখতে পারেন কিছুক্ষণ, এটা করলেও তরকারি কালো হবে না। আমি পাঁচ মিনিট কাঁচা কলা সিদ্ধ করে নিয়েছি, এখন নামিয়ে নেব। আমি পাঁচ পিস রুই মাছ নিয়েছি। এখন আমি মরিচের গুঁড়া ও হলুদের গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন মাছগুলো ভেজে নেব। চুলায় প্যান বসিয়েছি। প্যান গরম হলে আধা কাপ পরিমাণ তেল দেব। এখন তেল গরম হলে মাছগুলো দেব। কড়াই ফেনাই ফেনা ফেনা হয়ে গেছে। আমি সরিষার তেলে রান্নাটা করছি, তাই এমনটা হচ্ছে। এবার উল্টে পাল্টে মাছগুলো ভেজে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠ ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আমি আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি ভেজে নেব। হালকা ভাজা হলে সামান্য পরিমাণ পানি দেব। তারপর এক চা চামচ পেঁয়াজ বাটা দেব, এক চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ পরিমাণ রসুন বাটা দেব, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দেব, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দেব, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া ও এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া দেব। সবশেষে স্বাদ মতো লবণ দেব, অর্থাৎ দেড় টেবিল চামচ পরিমাণ লবণ দিয়েছি আমি। এবার সবগুলো মশলা কষিয়ে নেব। ভালো করে তিন চার মিনিট মশলা কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি কাঁচা কলা দেব। এক মিনিট কাঁচা কলাগুলো কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো পানি দেব। এবার ঢেকে রান্না করব পনেরো থেকে বিশ মিনিট। তরকারিতে বলক আসলেই মাছগুলো দেব। মাছগুলো দিয়ে এখন ঢেকে রান্না করব। রান্না হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এবার আপনাদের সামনে আমি সার্ভ করে নেব। আমি একটি বলে সার্ভ করেছি। দেখুন কতটা সুন্দর লাগছে কাঁচা কলা দিয়ে মাছ রান্নাটা। এভাবে রান্না করলে কাঁচা কলার তরকারি অনেক মজা হয়। আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।